হাই, তো এখন বাজে সকাল সাতটা। আমি সকাল সকাল উঠেই অফিসে আগে এসেছি, কারণ আজকে থেকে অফিসটাকে একটু অন্যরকমভাবে সাজাতে হবে। এতদিন আমার ফ্যামিলির কিছু জিনিসপত্র আমার পাশের কেবিনে ছিল, যার জন্যে কি আমি অফিসটাকে অপারেট করতে পারছিলাম না। এখন আমি সিঙ্গেলই কাজ করছি, কিন্তু সিঙ্গেল কাজ করলে তো হবে না, যেহেতু আমার এখানে চার চারটে ওয়ার্ক স্টেশন আছে। তা আমি ভেবেছি যে চারজনকে হায়ার করব, দুজন মার্কেটিংয়ের আর দুজন সেলস, সরি দুজন সেলস অ্যান্ড মার্কেটিংয়ের আর দুজন ডেভেলপমেন্ট। ঠিক আছে? এখন যে আমার যে প্রজেক্ট আসছে সেই প্রজেক্টগুলো হচ্ছে <clears throat> কোনো একটা কোম্পানির আন্ডার। তো এখন আমি যে কাজগুলো করছি সেগুলো হচ্ছে ইউকের একটা কোম্পানি আছে, তার আন্ডারে আমার এজেন্সি কাজ করে। তাদের যা সমস্ত প্রজেক্ট হয়, যে সমস্ত প্রজেক্টগুলো হয় সেগুলো আমরা এখান থেকে ডেলিভারি করি। কিন্তু <clears throat> আমরা ইন্ডিয়াতে ফোকাস করব, এখন ভাবছি যে ইন্ডিয়াতে ফোকাস করতে হবে। এর আগে আমি ইন্ডিয়াতে করতাম, কিন্তু কিছু কারণের জন্য, because Indian Indian ইন্ডিয়াতে কাজ করে অনেকটা সময় আমার নষ্ট হয়, অনেকটা অনেকটা প্রবলেমও হয়, যেটা বাইরের কাজ করলে ওটা অতটা প্রবলেম হয় না। তো অনেকগুলো প্রবলেম আছে, অনেকগুলো ফ্যাক্টর ফ্যাক্টর আছে যেগুলো হয়তো আমি পরে ডিসকাস করব। কিন্তু এই মুহূর্তে আমরা শুধুমাত্র ভেন্ডার থ্রুতে কাজ করছি, যারা ইউকে থেকে প্রজেক্টগুলো আসে সেই প্রজেক্টগুলো আমরা করি। এবং আমাদের আরও সমস্ত চেষ্টা চলছে যে লাইক অস্ট্রেলিয়া, জার্মানি এই সমস্ত কান্ট্রির সঙ্গেও টাই আপ করতে পারি। তো একবার টাই আপ হয়ে গেলে কি হয় যে আমাদেরকে রেগুলার কলিংয়ের যে ব্যাপারগুলো আছে সেগুলো থেকে অনেকটা রিলিফ পেয়ে যায়। এবং প্ল্যান তো আছে যে ডোমেস্টিক কাজ না করা, কিন্তু স্টিল এই ইন this situation আমাকে যদি গ্রো করতে হয় তাহলে ডোমেস্টিক কিছু কাজ করতে হবে। সো এই ছিল আজকে ছোট্ট একটা vlog. জানাবে কেমন লাগলো তোমাদের। আর নতুন নতুন বিজনেস স্টার্ট করলে যে সমস্ত প্রবলেমগুলো হয় সে সমস্ত প্রবলেমগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope তোমরা কখনো না কখনো নিজের কিছু করবে, নিজের কিছু করার চেষ্টা করবে। So that's all about. Thank you.